তো চলো ফ্রেন্ডস, এখন গুড আফটারনুন। তো আজকে আমি চলে এসেছি এখন বেলুড় মঠে। তো তোমাদের সাথে এখন বেলুড় মঠটা ভালো করে দেখাবো, বেলুড় মঠে কোথায় কি আছে না আছে। খুব হাই করো। তো দেখো আজকে রবিবার, তো প্রচুর ভিড় হয়েছে। তো দেখি আর ভেতরে এবার যাই, গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, কোথায় কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। দেখো মাম্মা এখানে পকেটে হাত দিয়ে সুন্দর হাঁটছে। দেখো এখানে রামকৃষ্ণ দেবের সংগ্রহ মন্দির, এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে রামকৃষ্ণ দেবের, এটা একটা সংগ্রহ মন্দির। এর ভেতরে ক্যামেরা করতে দেয় না, তো গেলে এমনি তোমাদের যেতে হবে। এখানে ভেতরটা সম্পর্কে তোমাদের দেখাতে পারছি না কিছু, কারণ ভেতরে ক্যামেরা করতে দেয় না। মেন মন্দিরে যাওয়ার গেট। আর এই দেখো এখানেই রয়েছে লেডিস টয়লেট, জেন্টস টয়লেট। যারা দূর থেকে আসবে বা সারাদিন থাকবে তাদের জন্য এটা সুবিধা। এখানে সবকিছুর ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। এখানে জলেরও ব্যবস্থা রয়েছে, সবকিছুই রয়েছে। এইটা দেখো, এটাই হলো বেলুড় মঠের মেন মন্দির। তো এই পাশে দেখো গঙ্গার ঘাট আছে, তো চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখো এইখানে একটা পুরো বেলুড় মঠের যে ম্যাপ সেইটা এখানে দেওয়া আছে। এখানেতে ভালো করে জুম করে দেখতে পারবে, একটু ভিডিওটা পজ করে দেখে নেবে যে কোথায় কি আছে না আছে, সেই অনুযায়ী তোমরা ঘুরতে পারবে। আচ্ছা এটাও দেখো, এটা হচ্ছে রামকৃষ্ণদেবের মন্দির।
কিন্তু ভেতরে এরকম ভাবে ছবি তুলতে দেয় না বলে আমি ভেতরে গিয়ে ছবি তুলতে পারছি না। আর এই পাশেই হচ্ছে গঙ্গা, গঙ্গার ধারে এটা রয়েছে। দেখো এখানে ফেরি সার্ভিস রয়েছে, এখান থেকে ওই যে বাইরে দেখা যাচ্ছে, এটা জুম করলে দেখতে পাবে, ওই যে বাইরে এটা বেলুড় মঠ ফেরিঘাট, এখান থেকে সোজা যাচ্ছে দক্ষিণেশ্বর ফেরিঘাটে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে মাঝখানে লঞ্চটা যাচ্ছে। আর দেখো এখানে প্রচুর সুন্দর, এখানে সবাই বসে রয়েছে, বসার জায়গা রয়েছে। আর এই পাশেও দেখো ঘাট করা রয়েছে, এই ঘাটেও সবাই এসে বসে। তো দেখো দেখতে পাচ্ছ এখানে সুন্দর মন্দির রয়েছে, আর পুরো এখানে বসার জায়গা সুন্দর সবাই। দেখো কি সুন্দর পুরো গঙ্গার ধারে। এটা রবিবার বা এমনি দিনেও সন্ধ্যেবেলা আসার জন্য খুব সুন্দর। তবে এটা সন্ধ্যেবেলা বন্ধ হয়ে যাবে, একটু বাদে এটা বন্ধ হয়ে যাবে। মেন গেটে যেখান দিয়ে আমরা এন্ট্রি হচ্ছি ঠিক তার ডান দিকে, আমি যেহেতু উল্টো দিক থেকে দেখাচ্ছি বলে মনে হচ্ছে গেটের বাঁ দিকে, বাট গেটের ডান দিকে এখানে তো জুতো রাখার জায়গা আছে, এটা বিনা খরচাতেই ফ্রি অফ কস্টে এখানে জুতো রাখার জায়গা আছে। তাহলে এখানে জুতোটাকে তোমরা প্রপারলি সেফলি রেখে তারপরে মন্দিরে যেতে পারবে। আর এখানেও রয়েছে, এখানে বিভিন্ন বইপত্র রয়েছে, যে এখানে ভেতরেতে বই রয়েছে প্রচুর, তোমরা ভেতরে চাইলে দেখতে পারো। আর এখানে হচ্ছে ইনকোয়ারি সেন্টার, যদি বাই চান্স কোনো কারোর দরকার পড়ে, কেউ যদি মিসপ্লেসড হয়, কারোকে খুঁজে পাচ্ছ না এরকম হচ্ছে, তখন এখানে অনুসন্ধান কেন্দ্রে এসে তোমরা তার খোঁজ নিতে পারবে। তো দেখো এখানে ভেতরে যে পুজোটা হচ্ছে সেটা এখানে দেখাচ্ছে বড় জায়ান্ট স্ক্রিনে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখানেতে লেখা রয়েছে টাইমিংগুলো, কোন সময় থেকে কোন মাসের কোন সময় থেকে কোন সময় অবধি মন্দির খোলা থাকে। রামকৃষ্ণ মিশন এটা বেলুড় মঠ কোন সময় থেকে কোন সময় খোলা আছে সেইটা সময়টা, এটাই হচ্ছে মেন গেট। আর ঠিক এই সামনেটা দেখো, এখানেতে সমস্ত গাড়ি পেয়ে যাবে তোমরা, অটো টোটো বিভিন্ন জায়গায় সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে।
দেখো এখানে মন্দিরের থেকে বেরোলেই আমরা দেখো এখানে প্রচুর রকমের স্টল রয়েছে, প্রচুর খাবার জিনিস রয়েছে দুধারেই দেখো।
যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তো আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করো। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।